আগের পার্টটাতে আমরা রকেটের কথা জেনেছি, যেটায় করে মহাকাশে যাওয়া যায়। এই পার্টে কিন্তু আমরা রকেটের পরে যে স্পেসসাঁটল এসছে, শাটল মানে হচ্ছে যেটাতে করে কোনো এক জায়গায় যাওয়া যায়, আবার সেখান থেকে প্রথমে যাওয়া যায়, আবার সেখান থেকে ফেরত আসা যায়। তো স্পেস শাটলে কিন্তু মহাকাশে যাওয়া যায়, আবার স্পেস শাটলে বসেই ফেরত চলে আসা যায়। সেই ধরনের যে মহাকাশযান আমরা ব্যবহার করি এখন, সেটা সম্বন্ধে কথাবার্তা বলবো। তাহলে এখানে দেখো আমেরিকার চারটে স্পেসসাঁটল দেখানো আছে, স্পেস শাটলের ছবি দেওয়া আছে। একটা হচ্ছে, দেখতে সব একরকম লাগছে কিন্তু সবকটাই খুব নাম করা, কলম্বিয়া, তারপর আছে চ্যালেঞ্জার, এবং এই চ্যালেঞ্জারেই কল্পনা চাওলার মৃত্যু হয়েছিল। চ্যালেঞ্জারের যে দুর্ঘটনা ঘটেছিল 2003 সালে, তাতেই কল্পনা চাওলার মৃত্যু হয়েছিল। তাছাড়া রয়েছে ডিসকভারি, অ্যাটলান্টিস আর হচ্ছে এন্ডেভার। দেখতে সব একরকম লাগছে, কিন্তু এগুলোতে কতগুলো আলাদা আলাদা, মানে প্রত্যেকটা এই যে স্পেসসাঁটল দেখতে পাচ্ছি আমেরিকার, সবকটাই ইউএসের, প্রত্যেকটা হচ্ছে আমেরিকার স্পেসসাঁটল। আচ্ছা, এগুলো কতগুলো, প্রত্যেকটা স্পেস শাটলে কতগুলো আলাদা আলাদা ইউনিট আছে। একটা হচ্ছে বেসিক্যালি স্পেসসাঁটল যখন আমি বলছি তখন কিন্তু স্পেসসাঁটল হচ্ছে শুধু এই যে যেইটুকুনি দেখছি এইটা হচ্ছে স্পেসসাঁটল। এই যে প্লেনের মতন দেখতে যতটুকু, এইটা হচ্ছে শুধু স্পেসসাঁটল। আমি আরেকবার দেখাই, এই যে যেটা প্লেনের মতো দেখাচ্ছে এইটা কিন্তু শুধু স্পেসসাঁটল। আচ্ছা, তাহলে বাকিটা কি? আচ্ছা, বাকিটার মধ্যে এই যে যেটা দুটো সাদা রঙের রকেটের মতো দেখা যাচ্ছে পাশে, এইটা আর আরেকটা আছে এই পাশে, ওটা স্পেসসাঁটলের পিছনে ঢাকা পড়ে গেছে। এই দুটোকে বলে হচ্ছে সলিড রকেট বুস্টার বা SRB বলে। কি এটা হচ্ছে সলিড রকেট বুস্টার। আচ্ছা, ভালো কথা, বোঝা গেল। তাহলে বাকি আর কি আছে? আচ্ছা, বাকি আর একটা এই যে যেটা সবচেয়ে নজরে পড়ছে বড় লাল রঙের, এটাকে বলে, এটার নাম হচ্ছে এফ, এটার নাম হচ্ছে ইটি। ইটি মানে এক্সটার্নাল ট্যাঙ্ক। ট্যাঙ্ক। আচ্ছা, এবার আমি তোমায় বলি কোনটায় কি আছে। এক্সটার্নাল ট্যাঙ্ক যেটা ইটি, ইটির মধ্যে কিন্তু এই স্পেস শাটলের জন্য যে জ্বালানিটা লাগে সেটা ভরা আছে। এবার এই ইটি থেকে, এই এক্সটার্নাল ট্যাঙ্ক থেকে সেটা কিন্তু এই সলিড রকেট বুস্টারে, দুটো বুস্টারেই এইটা সরবরাহ করে। সলিড রকেট বুস্টার দুটো থেকে ওটা জ্বালানো হয় এবং সলিড রকেট বুস্টার থেকেই কিন্তু সাধারণত 70 থেকে 80%, বেশি, 80 থেকে 90%, 90% শক্তি যেটা লাগে মহাকাশে পৌঁছানোর জন্য সেটা ওখান থেকে পাওয়া যায়। আচ্ছা, একটু ডিটেলে আমরা যে মিশন প্রোফাইল, যেভাবে যায় এবং ফেরত আসে সেটা দেখব। আচ্ছা, এইখানে দেখো, এইখানে এই যে দুটো, এখানে প্রথমে লঞ্চ হলো আমাদের ফার্স্ট স্টেজ, এটা ফার্স্ট স্টেজে লঞ্চ হলো। লঞ্চ যখন হচ্ছে এটা কীরকম সোজাসুজি খাড়াখাড়িভাবে, যেভাবে আমরা কালী পুজোর রকেট জ্বালাই ঠিক সেইভাবে লঞ্চ হলো। লঞ্চ হওয়ার পরে প্রায় 45,000 কিলোমিটারে, সরি 45 কিলোমিটার যখন পৌঁছে যাবে, 45 কিমি যখন পৌঁছে যায়, এবং এই 45 কিমি কিন্তু পৌঁছয় মাত্র 2 মিনিটে। 45 কিমি উপরে যখন পৌঁছে যায় তখন এই এসআরবি, যেটা আমি বললাম সলিড রকেট বুস্টার, এই দুটো আলাদা হয়ে যায়। এবার এইটা আলাদা হয়ে যাওয়ার পরে তখন এটা আরও উপরে পৌঁছে যায়। তারপরে আরও উপরে যেটা যে গ্র্যাভিটেশনাল অরবিটে, যে অরবিটে আমাদের স্পেস শাটলটাকে যেতে হবে, সেই অরবিটের কাছাকাছি যাওয়ার পরে তখন কিন্তু ফুয়েল ট্যাঙ্ককেও রিলিজ করে দেয়। আচ্ছা, আরেকটা জিনিস যেটা বলা হলো না এখানে, একটা জিনিস খুব নজর করার মতন, এই যে সলিড রকেট বুস্টার দুটো 2 মিনিট পরে যখন ছেড়ে দিচ্ছে তখন এই দুটো কিন্তু উড়ে এসে পৃথিবীর বুকে ফেরত চলে আসে পৃথিবীর মাধ্যাকর্ষণের জন্য, এবং যখন নিচে পড়তে থাকে সেই সময় তাতে এই অনেক প্যারাশুট দিয়ে, এই যে দেখতে পাচ্ছ প্যারাশুট, প্যারাশুট দিয়ে এটা আস্তে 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 সমুদ্রের মধ্যে ফেলে দেওয়া হয়। সমুদ্রের মধ্যে ফেলে দেওয়ার পরে সেইখান থেকে আবার নিয়ে পরবর্তী যে মিশন হবে সেইখানে ব্যবহার করা হয়। তার মানে এই যে সলিড রকেট বুস্টার যেটা আছে, এই যে solid rocket booster splash down, এই সলিড রকেট বুস্টার দুটো কিন্তু আবার ব্যবহার করা হয়। কিন্তু এই যে এক্সটার্নাল ট্যাঙ্ক, এই এক্সটার্নাল ট্যাঙ্কটা কিন্তু অরবিটে যাওয়ার পরে সেখানে জ্বলে নষ্ট হয়ে যায়, এটা কিন্তু আর কিছু করার থাকে না। তারপরে এই স্পেসসাঁটল নিজেই নিজের যে মেন ইঞ্জিন আছে, এই যে ইঞ্জিন থেকে দেখো এখান থেকে ইঞ্জিনে জ্বালানি শুরু হয়েছে, মেন ইঞ্জিনের যে শক্তি, সেই শক্তির সাহায্যে তখন নিজস্ব অরবিটে ঠিকভাবে পজিশন হয়ে সেই অরবিটেতে যা কাজ করার আছে সেটা করে। আরেকটা জিনিস এখানে খুব নজর করার মতন, স্পেস শাটলটা দেখতে অনেকটা প্লেনের মতো হলেও এখানে দেখো স্পেস শাটলটা কিন্তু এই উপর দিক থেকে খুলছে। এই যে এইখানে কিন্তু ওর একটা দরজা আছে এই জায়গাটায়, এবং দরজাটা খুলছে কিন্তু দুদিকে পাশে এইভাবে খুলছে, এদিকে একটা পার্ট খুলছে আর একটা পার্ট খুলছে এদিকে। এবার পাশের ছবিটা দেখো, এই যে দেখো দরজাটা খুলেছে। দরজাটা খোলার পরে ধরো এর মধ্যে কোনো স্যাটেলাইট আছে, সেই স্যাটেলাইটটাকে লঞ্চ করতে হবে। সেই স্যাটেলাইটটাকে সেই অরবিটে লঞ্চ করার পরে দরজাটা আবার, এই যে চেম্বারটা আছে, চেম্বারটা আবার বন্ধ হয়ে যায়। বন্ধ হওয়ার পরে আবার এটা স্পেস শাটলটা প্রপালশন দিয়ে, নিজের প্রপালশন দিয়ে ফেরত অরবিটের মধ্যে ঢোকে। যখন অরবিটের মধ্যে ঢোকে তখন কিন্তু মাধ্যাকর্ষণের জন্য প্রচণ্ড স্পিড বেড়ে যায়, এবং স্পিডটাকে কম করার জন্য তখন স্পেস শাটলটা মুখটা একটু উপরের দিকে করে রাখে, প্রায় 40 ডিগ্রি অ্যাঙ্গেল করে উপরের দিকে একটা অ্যাঙ্গেল করে নামতে থাকে। এবং আরেকটা জিনিস দেখার, যেহেতু বায়ুমণ্ডলের মধ্যে নামছে, বায়ুমণ্ডলের ঘষায় স্পেস শাটলের টেম্পারেচার কিন্তু প্রায় 1500 ডিগ্রি সেন্টিগ্রেড হয়ে যায়, মানে বেশ অনেক টেম্পারেচার হয়ে যায়। তারপরে নামতে নামতে আস্তে আস্তে এই যে ম্যানুভার করে দুবার তিনবার এরকম ঘুরিয়ে নিয়ে এর গতিবেগ কম করে, অনেকটা কম করে, যখন প্রায় 20-30 হাজার বা 10,000 মিটার বা 20-30 হাজার ফুট সেই রকম, মানে যেই হাইটে সাধারণত অ্যারোপ্লেন চলাচল করে সেই হাইটে চলে আসার পরে তখন কিন্তু স্পেস শাটলটা কিন্তু আর কম্পিউটারাইজড কন্ট্রোল থাকে না, তখন ম্যানুয়াল কন্ট্রোলে এটাকে একটা অ্যারোপ্লেনের মতন নিয়ে এসে নামানো হয়। নামার পরে তাও এর স্পিড বেশ বড় থাকে এবং সাধারণত এর জন্য বড় একটা অ্যারোড্রামের দরকার হয়, যেখানে প্লেনটা নামার পরে যখন টাচডাউন হয়, পিছনের চাকা টাচডাউন হওয়ার পরে একটা প্যারাশুট পিছন দিকে খুলে যায় এবং তাতে এটা তাড়াতাড়ি এর স্পিডটাকে কম করাতে, গতিবেগটাকে কম করাতে সাহায্য করে। এবং সেইভাবে এই স্পেস শাটলটা আবার ফেরত চলে আসে পৃথিবীতে। এবং পৃথিবীতে ফেরত আসার পরে এটাকে আবার আরেকটা ইটি এবং ওই পুরনো যে এসআরবি আছে সেইগুলো দিয়ে আবার ব্যবহার করা যায়। তো এই জন্য এইভাবে স্পেস শাটল বারবার ব্যবহার করা যায়।